তথাপি সেই সীমাবদ্ধে আমার বোনের বিষয়টি দেশবাসীকে জানিয়েছেন ধন্যবাদ অন্যরাও যতটুকু সম্ভব নিউজ করেছেন বিশেষ করে প্রবাস থেকে নাগরিকটি যে ভূমিকা রেখেছে তার জন্য আমি তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ আমি কৃতজ্ঞতা জানাই হাসিনা স্যারকে টেলি টক অনুষ্ঠানের জন্য যেখানে আমাকে বেশ কয়েকবার টকসের কথা বলার সুযোগ দেওয়া হয়েছিল আপনারা হয়তো জানেন মুনিয়াকে মেরে ফেলার সংবাদ পাওয়ার পর আমি যখন গুলশান থানার মামলা করতে গিয়েছিলাম তখন থেকে ভূমিদর্শ বসুন্ধরা পুরুষ রাষ্ট্রযন্ত্রকেই কিনে ফেলতে চেয়েছিল এই হত্যা ও ধর্ষণ মামলার ঘটনাটি ধামা ডাউন দেওয়ার উদ্দেশ্যে তৎকালীন আইনজীবী

পরবর্তীতে গুলশান থানা আন্মিলকে অব্যাহতি দিয়ে তাদের তদন্ত প্রতিবেদন জমা দেয় আপনারা হয়তো জানেন আমি আওয়ামী পরিবারের একজন সন্তান আমার প্রয়াত বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন তিনি কুমিল্লাতে আওয়ামী লীগের রাজনীতির সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন একজন মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে আমি আমার হত্যার দাবিতে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেও আইন বিচার পাইনি আমি জানতে পারি তৎকালীন আইনমন্ত্রী আমিজুল হক আর বান্ধবী তৌফিকা করিমকে দিয়ে মোটা অঙ্কের টাকা আলমিরের থেকে ঘুষ নিয়ে মামলা প্রবাহিত করার চেষ্টা করেন আমি এসব ব্যাপারে কথিত স্বরাচার আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করার জন্য একাধিকবার আবেদন করি প্রায় ছাব্বিশ পৃষ্ঠার চিঠি একাধিকবার তার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি কিন্তু তিনি আমার সাথে সাক্ষাৎ দেননি আমরা দেখেছি ছাত্র গণ সময় তিনি ভবন এবং অপকাঠামোর ক্ষতি দেখতে চান অথচ দেখতে যাওয়ার সময় তার হয়ে না একইভাবে তিনি খুনি আমরির ও সাহাবমের সাথে ঠিকই দেখা করেছেন আপনারা নিশ্চয়ই আমবিরের ফেসবুকে মাসখানিক শেখ হাসিনার সাথে আহ তাদের সাক্ষাতের কিছু ছবিও দেখেছেন অথচ আমার সাথে একটিবার সাক্ষাতের সময় হয়ে ওঠেনি আমি বিশ্বাস করি শেখ হাসিনার প্রশ্রয় না পেলে আম্ভিররা এত ব্যাপর হয়ে ওঠার সাহস পেতো না পভিআই তে যখন আমার মামলাটি গেল সেখানে অর্থ ঢেলে তৎকালীন পভিআই প্রধান বনোজ কুমারকে ঘুষ দিয়ে তাদের থেকেও একটি এক তদন্ত রিপোর্ট নিয়ে আসে বসুধরা গ্রুপ ওই রিপোর্টে ও আমলিরকে সহ সকলকে অবস্থিত দেওয়া হয় আমি নারাজী জানানোর পর সেটাও আদালতে খারিজ হয়ে যায় প্রিয় সুধি আপনারা নিশ্চয়ই নারাজী পিটিশন খারিজের পর নাগরিক তিনি সাকিবের প্রতিবেদন দেখেছেন সেই প্রতিবেদনে নাজমুসাকে কিছু অডিও রেকর্ড পাশ করেন যা থেকে প্রমাণ হয়ে যায় বিচারক কিভাবে প্রভাবিত হয়ে আম্বিলের পক্ষে রায় দেন এবং আমার নারাজি পিটিশন খারিজ করেছেন এবারে মুনিয়া হত্যা ও ধর্ষণ মামলাটিকে নিয়ে তদন্ত রিপোর্ট ও আদালতের রায়কে আওয়ামী লীগ আমলে বিচারহীনতা সংস্কৃতিরই একটি নির্লজ্জ উদাহরণ হিসেবে আমি অবহিত করতে পারি সবচেয়ে দুঃখের বিষয় হলো মুনিয়া গর্ভবতী ছিল পিবিআই তদন্ত তাদের তদন্তেও বলেছে সেটা ছিল আনবিরেরই সন্তান অথচ সেই আনবিরকে তারা ডিএনএ স্যাম্পল টেস্ট করতে বলল না আমার মামলার অন্যনো আশা মি জামর সাইকাメモ বিয়ার সাক্ষী গ্রেফতার করলো আমৃতি একটি বারের জন্য জিকাসাবাদও গ্রেফতার করেনি অথচ বিচারের নামে কি রকম তামাশা হয়েছে সেটা নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন জানেন প্রিয় সুধি এত অন্যায় অপচারা করো আমি আমিরের হুমকি টাকা প্রলোভনের কাছে বিকৃত হইনি আমিও লাভ দেইনি আমার মামলা এখনো চলমান রয়েছে আইন প্রক্রিয়া আমি বিশ্বাস করি সৈয়দরাজ নাসিনা পতনের পরে স্বাধীন বাংলাদেশে আমি ন্যায় বিচার এখন প্রত্যাশা করতেই পারি নোবেল বিজয়ী অর্থনীতিবিদ সর্বজন শ্রদ্ধেয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তার আইন উপদেষ্টা ডক্টর আসিফ মহুল সাহেব তারা দুজনেই অত্যন্ত ন্যায়পরায়ণ মানুষ আমি জানি তাদের কাছে আমার গুণের ন্যায় বিচার প্রত্যাশা করছি আজকের এই দিনে আমি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশের কয়েকজন সুনাগরিক মঞ্চে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলোকচিত্র শহীদুল আলম সাহেবকে বুদ্ধিজীবীদের মাঝে শহীদুল আলম ভাই এবং ওনার রেণু আপা ওনার যে সংস্থা ছিল সেই সংস্থার মাধ্যমে শুরু থেকে আমাদের সাথে পাশে ছিলেন এবং আছেন ওনারা উনি এই সুতে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে যাচ্ছেন আমি বিশ্বাস করি আমার করাই নয় মুনিয়া ন্যায় বিচার নিশ্চিতের মাধ্যমে দেশের আইন দেশে বিচার বিহীনতার সংস্কৃতি বন্ধ হবে এটাই হোক আমাদের সকলের প্রত্যাশা আমি আপনাদেরকেও সাথে আশা করছি আমি এই সরকারের সংশ্লিষ্টদের অবিলম্বে আঙ্গির ও তার পিতা ভূমিদর্শু বসুন্ধরার চেয়ারম্যান শাহ আলম সহ গ্রেপ্তার করে মনিয়া ধর্ষণ ও হত্যা মামলার আসামি হিসেবে তাদের জিজ্ঞাসাবাদ ও হত্যার বিচার নিশ্চিত করণের জন্য আবেদন করছি এতক্ষণ আমার বক্তব্যটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমার